এ কি ভাই, ছেলে মুখে টেপ মারছেন কেন?
আপনারা আমার বাড়ি ঘর দেখে এসছেন?
হ্যাঁ দেখি এসছি।
ছেলের সাথে কথাবার্তা বললেন, ছেলে নিশ্চয় বুবা না?
না না, বুবা কেন হইতে যাবে?
ব্যাস, তাহলে এবার মেয়েকে ডাকেন, আমাদের পছন্দ হলে একবারে বিদ দিন খান ঠিক করে আশীর্বাদ করে বাড়ি যাবো।
আচ্ছা ঠিক আছে। এই সোহেল, যা বুড়ি গেলে আসতে বল। লেন লেন ভাই, বসি কেনে, চা মিষ্টি গুলা খেলেন।
ভাই, শুক্রবারে একটা ভালো দিন আছে, এই দিনটা দেখেন।
বস মা বস।
নাম কি মা?
অ্যাঞ্জেল তুহিনা কুইন।
ফেসবুকের নাম না মা, আধার কার্ডের নাম বলো।
তুহিনা খাতুন।
বাহ, খুব ভালো নাম। ভাই, মেয়ে আমাদের খুব পছন্দ। আপনাদের যদি এই বিয়েতে মত থাকে তাহলে আজকে আশীর্বাদ করে যাবো। কি বলছেন বলেন?
আমার আবার অমতের কি আছে, শুভ কাজে বেশি দেরি না করাই ভালো। লেন লেন, আশীর্বাদ করে ফেলেন।
ঘটক সাহেব, তাহলে শুক্রবারের দিনটাই ফাইনাল করো।
যেদিন খুশি সেদিন ডেট করগা। ঠিক করবো নাকি? মালা তো পেয়ে গেছি, এই মালালি থুবড়ে দিন রাতে বয়ফ্রেন্ডের সাথে পালাবো।
হ্যাঁ, বয়ফ্রেন্ডের সাথে পালাবি? দে আমার মালা দে।
তুমি কি করে জানলে আমি পালাবো?
এই, তার মানে তো সত্যি সত্যি পালাতিক না।
বুঝলেন তো কিসের লিগে মুখে পটে মেরেছিল? এই চ, কিছু ছয় নম্বর মেয়েটাও ক্যান্সেল হয়ে গেল।
ক্যান্সেল হয়ে গেলে আমি কি করব? জেনে শুনে বিষ খাওয়া যায় নাকি?
এর থেকে কত খারাপ খারাপ মেয়ের বিয়ে হয়েছে, লোকে সংসার করছে না নাকি?
ওরা জানে না তাই করছে। মনে যেন এরকম মেয়ের সাথে সংসার করে যায় নাকি?
তা যাবে কেনে, তোর ওই মনে তো সব শেষ করলো। চ বাড়ি চ, আমি আর তোর লিগে মেয়ে দেখতে পারবো না।